বলে আল্লাহ তাআলা নিষেধ করছেন যে মানুষের আমলের মাঝে নমাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, এর সাথে গীবত আছে, ই আমল আর উপর দিকে যাইতো না। আমারে আল্লাহ তাআলা অর্ডার করে দিয়েছেন ও জায়গাতে আটকাই নিতাম। হোক আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ই বেটা নমাজ পড়ছে, রোজা রাখছে, ইনেন বালা আমল নাইনি? জি, ই বালা আমল ফিরিস্তায় যাইতে দিলা না, আটকাইলা কেনে? বলে নমাজ আছে, রোজা আছে, এর লগে গীবত আছে, এর কারণে আল্লাহ আমারে নিষেধ করছেন ই আমল আর দুই নম্বর আসমানও যাইতে দিতাম না, অন্য আটকাই দিতাম। আটকে গেছে নি আমল? জি, আটকে গেছে। আরো এক বন্দার আমল জমিন থেকে ফিরিস্তা লইয়া উঠিবা, ই আমল আল্লাহর দরবারে পৌঁছাই দিবার লাগি রওনা দিবা। এক নম্বর আসমান নর ফিরিস্তার কাছে ইয়া পৌঁছিবা, এক নম্বর আসমানের ফিরিস্তায় ই আমল দে পাস দিলাইবা। কেনে পাস দিলাইবা? যে ব্যক্তির আমলের মাঝে নমাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, এর মাঝে গীবত নাই, ও গীবত না থাকার কারণে এক নম্বর আসমান পাস হয়ে দিব, দুই নম্বর আসমানের দিকে লইয়া রওনা দিবা, দুই নম্বর আসমানের দিকে রওনা দিবা। দুই নম্বর আসমানে গিয়ে যে সময় পৌঁছিবা, দুই নম্বর আসমানও পৌঁছার বাদে দুই নম্বর আসমানের পারাদার ফিরিস্তায় কইবা, হে ফিরিস্তা তুমি থামো, তুমি কি উদ্দেশ্যে রওনা দিছো? এই ফিরিস্তায় কইবা, আল্লাহ, হে ফিরিস্তা, আমি আল্লাহর এক বান্দার আমল লইয়া আল্লাহর দরবারে পৌঁছাই দিবার লাগি রওনা দিছি। এক নম্বর আসমান অতিক্রম করিয়া দুই নম্বর আসমান হইয়া পৌঁছিছি। দুই নম্বর আসমানের পারাদার ফিরিস্তায় কইবা, হে ফিরিস্তা আমলনামা দেখাও। এই ব্যক্তি এই ফিরিস্তা আমলনামা দেখাইবা, আমলনামা দেখিয়া কইবা, তুমি ওখানে থামি যাও, তুমি ওখানে থামি যাও। বলে কেনে? বলে আর উপর দিকে যাওয়ার অনুমতি নাই। বলে তার কারণ কি? বলে তার কারণ হইল এই এই যে এই ব্যক্তির আমল নমাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু এর সাথে ফখর আছে, অর্থাৎ অহংকার আছে, এর কারণে এই আমল আর উপর দিকে যাইতে দেওয়া হইতো না। কি কিতা আটকিল নমাজ আর রোজা আপনার অহংকারে। তে অহংকারী বালা বালা স্বভাব নেই। জি, নমাজ যাইতে দিছে নি, রোজা উপর দিকে যাইতে দিছে নি? না, আটটাই দিছে অহংকারে, আটটাইছে এক নম্বর আসমান গীবতে। আরো এক আরো এক বন্দার আমল নামা লইয়া ফিরিস্তায় রওনা দিবা উপর দিকে, যাইতে যাইতে এই জমিন থেকে রওনা দিয়া এক নম্বর আসমানও পাঁচ পাইবা, দুই নম্বর আসমানও পাঁচ পাইবা, তিন নম্বর আসমানও গিয়া আটটি দিবা। তিন নম্বর পাড়াত তিন নম্বর আসমানের পাড়াদায় ফিরিস্তায় কইবা, হে ফিরিস্তা তুমি কই যাও, কোন কোন রাস্তার দিকে রওনা দিছো? তখন এই ফিরিস্তায় কইবা, হে ফিরিস্তা, আমি আসমানের আল্লাহর দরবারও আল্লাহর বন্দার আমল পৌঁছাই দিবার লাগি আমি রওনা দিছি। আমি এক নম্বর আসমান পাড়ি পাইছি, দুই নম্বর আসমান থেকে পাঁচ পাইছি, আমি এখন তিন নম্বর আসমান পাড়ি দিয়া আল্লাহর দরবারও আল্লাহর বন্দার আমল পৌঁছাই দিবার লাগি রওনা দিছি। তখন এই ফিরিস্তায় কইবা, হে ফিরিস্তা।